আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আরেকবার ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে জামালস ভয়েসের জন্য। দর্শক, আবারও কোটা প্রথা। সেই কোটা নিয়ে যখন ছাত্র সমাজ তাদের দাবি আদায়ের জন্য রাজপথে একের পর এক অবরোধ, বিক্ষোভ সমাবেশ করছে, তখন সরকারের পক্ষ থেকে এক ধরনের অবজ্ঞার মনোভাব আমরা লক্ষ্য করছি। এবং আওয়ামী লীগের রাজনীতির একটি পুরনো কৌশল হচ্ছে, তারা যখনই কোনো আন্দোলন বা জনগণের দাবির পক্ষে জনজোয়ার সৃষ্টি হয় কিংবা মানুষ যখন রাস্তায় নেমে আসে, তারা তাদের সেই পুরনো যে পলিটিক্যাল, এটাকে ট্রিকারি বা মখারি বলা যায়, সেই অপকৌশল হিসেবে তারা যেটা করেন সেটা হচ্ছে তারা মার্কেটে কিছু তাদের গতানুগতিক শব্দ চয়ন কিংবা গতানুগতিক কিছু কথা আছে, তারা সেটা মার্কেটে ছেড়ে দেন। তেমনি একটি কথা বলেছেন গতকালকে আইনমন্ত্রী, তিনি বলছেন যে যারা আন্দোলন করছে কোটার জন্য তারা হচ্ছে মূলত রাজাকারের সন্তান বা স্বাধীনতা বিরোধীদের সন্তান। আপনারা জানেন, এরকম একটি কথা দুই হাজার আঠারো সালে সংসদে বলেছিলেন আওয়ামী লীগের নেত্রী মতিয়া চৌধুরী। তিনি স্পেসিফিক্যালি সংসদে দাঁড়িয়ে এমন ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছিলেন, ওই যারা আন্দোলন করছে এরা হচ্ছে রাজাকারের বাচ্চা, এবং তিনি বলেছেন ওই রাজাকারের বাচ্চাদের তিনি দেখে নেবেন। এটি অবশ্য আওয়ামী লীগের পুরনো অভ্যাস এবং তারা যে সকল শব্দগুলো বিক্রি করে তাদের রাজনীতিকে পরিচালনা করেন, সেই শব্দ চয়নের মানে বিক্রির যে পুঁজি, সেই পুঁজিতে রাজাকার শব্দটা একটা পুঁজি বটে তাদের জন্য। ব্যবসার পুঁজি যেমন থাকে মানুষের ক্যাপিটাল থাকতে হয়, তেমনি তাদের রাজনীতির একটা পুঁজি হচ্ছে রাজাকারের সন্তান। আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর, যে ছেলেটা এখন আন্দোলন করছে তার বয়স যদি আমি ধরেই নেই বাইশ থেকে পঁচিশের মধ্যে, তার মানে প্রায় তিরিশ আটাইশ বছর আগে জন্ম নেওয়া এই সন্তানটা আজকে রাজপথে আন্দোলন করছে। আমি এই জন্যই বলছি মূলত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আন্দোলন করছে। তাহলে স্বাধীনতার আজকে তেপ্পান্ন বছর, এই বাচ্চারা কিভাবে রাজাকার হয়? তাদের এই ধরনের অপকৌশল আমরা সবসময় দেখি। মতিয়া চৌধুরী ওই সময় বলেছিলেন, কিন্তু ছাত্রদের আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী আরেকটা প্রতারণার আশ্রয় নিয়ে বললেন কোটা বাতিলই করে দেওয়া হবে। আবার তারাই সেই কোটাকে নিয়ে আসছেন। তারা বলছেন সেটা আদালতের ব্যাপার। তাহলে আদালতের যদি হয় তাহলে আপনারা কেন এটার বিরোধিতা করছেন আর তাদেরকে রাজাকার বলছেন? প্রশ্নটা সে জায়গায় থেকেই যায়।
আর এই ছাত্র সমাজের যৌক্তিক দাবির পক্ষে যেটা যে কোটার কথা বলা হচ্ছে দর্শক, মুক্তিযোদ্ধাদের ঢালাওভাবে তিরিশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধা খুব বেশি হলে এক থেকে দুই লক্ষ, আমি দুই লক্ষই ধরে নিলাম, দুই লক্ষ হলে মোট জনসংখ্যা আঠারো কোটির রেশিওতে অনুপাতে সেখানে কত পার্সেন্ট দাঁড়ায়? টু পয়েন্ট ফাইভ বা থ্রি পার্সেন্ট। তো জনসংখ্যার অনুপাতে তো থ্রি পার্সেন্ট, আপনি কেন ত্রিশ পার্সেন্ট রেখে দিচ্ছেন তাদের জন্য কোটা? এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি ঢালাওভাবে মুক্তিযোদ্ধা কোটায় ত্রিশ পার্সেন্ট দিয়ে দেবেন, আপনাকে তো বিবেচনা করতে হবে সেই মুক্তিযোদ্ধার পরিবার অনগ্রসর কিনা। দর্শক, do you believe Mister Tarique Rahman, the son of late President Mister Ziaur Rahman, যে তারেক রহমান সাহেব, আপনারা কি বিশ্বাস করেন তিনি কি অনগ্রসর? আপনারা কি বিশ্বাস করেন ওবায়দুল কাদের সাহেব অনগ্রসর? আওয়ামী লীগের মন্ত্রী শাহজাহান খান কি অনগ্রসর? বিএনপির মেজর হাফিজ সাহেব কি অনগ্রসর? তারা তো অনগ্রসর নন। তাহলে তাদেরকে হেল্প করার আপনার প্রয়োজন আছে। আপনি বলছেন মুক্তিযোদ্ধা কোটার থেকে নিতেই হবে ত্রিশ পার্সেন্ট, এবং এটা নিয়ে বলছেন আপনি যারা করছে এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী রাজাকার। দেখুন, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় মুষ্টিমেয় কিছু রাজাকার বা আলবদর আল শামস ছিল, তাদের সংখ্যা খুব বেশি যদি হয়, খুব বেশি যদি হয়, আমি বলছি দর্শক, হার্ডলি হবে ফাইভ পার্সেন্ট। আপনি তাদের অজুহাত তুলে আপনি বলছেন তারা তাছাড়া তারা তো কখনোই বলেনি যে ছাত্র শিবির করছে বা অন্য দল করছে, তারা এখানে তো কোনো দলীয় কোনো আন্দোলনই হচ্ছে না। এটা হচ্ছে সকল ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্রচেষ্টা, তাদের মেধা বিকাশে যে ব্যারিয়ার, যে বাধা হয়ে দাঁড়িয়েছে এই কোটা, সেটার বিরুদ্ধেই তারা কথা বলছে। এখন এই ঢালাওভাবে এই ধরনের কথা বলে যারা বলছেন যে রাজাকার বলে আখ্যা দিচ্ছেন, আমরাও যারা কথা বলছি মিডিয়ায় এই অন্যায় দাবির বিপক্ষে, তারা যদি এই রাজাকারের ট্যাগ দিতে চান আমাদেরকেও, আমরা সেই রাজাকার হতে প্রস্তুত আছি। সত্য বলতে গিয়ে যদি কারো কাছে মনে হয় যে সে রাজাকার হয়ে গেছে, এই যে লক্ষ লক্ষ ছাত্র সমাজ রাজপথে কথা বলছে, আপনি যদি মনে করেন তারা রাজাকারের সন্তান, I believe and strongly believe they will say we don't care, we don't care. আমাদের কথা হচ্ছে সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, অযৌক্তিক কোটা বাতিল করতে হবে। এখন এটা তো বললাম দর্শক যা হচ্ছে এটা, এখন আসলে এটার সমাধানটা কিভাবে হতে পারে, আমরা একটু সমাধানটা খোঁজার চেষ্টা করি দর্শক। সেই সমাধান খুঁজতে গিয়ে কয়েকজন আইনজীবী বেশ প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাবগুলোর মধ্যে যদি আমি গ্রহণযোগ্য এবং যেটা পয়েন্ট আউট করা হয়েছে সেটা যদি আমি একটু শুধু পড়ে শুনি আপনাদের।
সুপ্রিম সাবেক জেলা জজ ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর শাহজাহান সাজু মানব জমিনকে বলেন, দেশ চালায় নির্বাহী বিভাগ, সরকার যে কোনো সময় কোটা সংস্কার করে একটি পরিপত্র জারি করতে পারে, এতে সুপ্রিম কোর্টের কোনো নিষেধাজ্ঞা নেই। ইচ্ছে করলে সরকার কোটা বিরোধী আন্দোলনের সমাপ্তি ঘটাতে পারে। সরকার দুটি উদ্যোগ নিতে পারে বলে মনে করেন। সরকার কোটা সংস্কার করে যে কোনো সময় একটি নতুন পরিপত্র জারি করতে পারে এবং দুই হচ্ছে এতে সুপ্রিম কোর্টের কোনো বাধা থাকবে না। দুই হচ্ছে রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল কাল রোববার বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতে আপিল বিভাগে মেনশন করতে পারেন, আপিল বিভাগ যেন দিন শুনানির উদ্যোগ নিতে নেয়। অ্যাকচুয়ালি কোটা নিয়ে সংবিধানে কিছু বলা নেই, দশ পার্সেন্ট কোটা থাকবে না ত্রিশ পার্সেন্ট কোটা থাকবে। সংবিধানের আর্টিকেল নাইনটিনে বলা আছে সকল নাগরিকের সমান সুযোগ থাকবে, আর টোয়েন্টি নাইনে বলা আছে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে, তবে অনগ্রসর ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারার সঙ্গে যুক্ত করে কোটা থাকতে পারে। আমি দর্শক এইটুকুতেই থাকি এবং যেটা বলা হচ্ছে আমি এই বিষয়টাই ব্যাখ্যা করি দর্শক, তাহলে সব কনফিউশন কেটে যাবে বলে আমি বিশ্বাস করি অন্ততপক্ষে। বলা হচ্ছে যে সংবিধানের আর্টিকেল উনিশে বলা আছে সকল নাগরিকের সমান সুযোগ, এক। দুই হচ্ছে আর্টিকেল উনত্রিশে বলা হচ্ছে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে, এটাও একই কথাই দাঁড়ালো। তবে অনগ্রসর ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারার সঙ্গে যুক্ত করে কোটা থাকতে পারে, পারে, not definite, certainty. এখন আসেন দর্শক, আমি কেন এই এই বিষয়টা আরেকবার দুইবার পড়লাম, তার কারণটা হচ্ছে দেখুন, উনিশশো বাহাত্তর সালের সংবিধানে বঙ্গবন্ধু সরকার যেটা করেছিলেন, তিনি করেছিলেন যেটা যে interim recruitment policy, not constitution. এবং তিনি বলছিলেন ইন্টারিম শব্দটা, অর্থাৎ উপস্থিত বা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য এটা করা হয়েছে। এবং এই সংবিধানে যে কোটা রাখাটা কোটা রাখাটা আমি একবারে রেসপন্সিবিলিটি নিয়েই বলছি দর্শক, it is positive discrimination, এটা সংবিধান বিরোধী। কিন্তু সংবিধান বিরোধী হলেও এই পজিটিভ ডিসক্রিমিনেশন রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে রাখা যেতেই পারে। তবে সেখানে যেটা বলা হচ্ছে, অনগ্রসর বা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কোটার সঙ্গে সংযুক্ত করতে হবে। এখন আপনাকে অনগ্রসর সংজ্ঞায়িত করতে হবে। অনগ্রসর নিশ্চয়ই মিস্টার তারেক রহমান নন, অনগ্রসর জনাব মেজর হাফিজ নন, অনগ্রসর কর্নেল অলি নন, অনগ্রসর সুহেল রানা, নায়ক সুহেল রানা নন, অনগ্রসর ওবায়দুল কাদের নন, অনগ্রসর শাহজাহান খান নয়। অনেক মুক্তিযোদ্ধাই বলছেন, তারেক রহমান সাহেবও বলছে কোটা কখনোই মেধার বিকল্প হতে পারে না। মেজর হাফিজ সাহেব দেখলাম একই কথাই বলছেন। কালকে আমি দেখলাম নায়ক সুহেল রানা তিনিও বলছেন যে মেধা বিকল্প কোটা হতে পারে না, এবং তিনি এটাও বলছেন আমরা একাত্তরের অস্ত্র হাতে নিয়েছি আমার সন্তান বা নাতির চাকরির আশায় নয়, আমরা দেশকে ভালোবেসে অস্ত্র কাঁধে নিয়ে যুদ্ধে গিয়েছি।
ওনারা যুদ্ধ করেছেন আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে একটা স্বাধীন ভূমি দেওয়ার জন্য, কিন্তু কেন আমরা তাদের বীরত্বপূর্ণ অবদানের জন্য চাকরির জন্য দাবিদার হব? এটা কমপ্লিটলি আনকনস্টিটিউশনাল। এবং আমি আবারও বলছি দর্শক, এটা সংবিধান বিরোধী। তবে আমি সামারাইজ করবো এটা দিয়েই, এখানে পজিটিভ ডিসক্রিমিনেশন করতে হবে। আমি এই কথাটা অনেকগুলো ভিডিওতে আমার বলছি, আমি আবারও বলছি, পজিটিভ ডিসক্রিমিনেশনটা হচ্ছে, আমি জানি সেটা ডিসক্রিমিনেট হচ্ছে, কিন্তু তারপরেও সমাজের ওভারঅল উন্নয়নের জন্য আমরা এটাকে কনসিডারে রাখতে পারি বা পজিটিভলি ডিসক্রিমিনেট করতে পারি। সেটা কি, যে অনগ্রসর গোষ্ঠী যারা আছে, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম, বা ডিসাবিলিটি যাদের আছে, যারা বিকলাঙ্গ আছে, কথা বলতে সমস্যা হচ্ছে, পায়ে সমস্যা আছে, চোখে সমস্যা আছে, শারীরিক অন্য কোনো ফিজিক্যাল সমস্যা, তাদেরকে রাখা যেতে পারে। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে, উপজাতি গোষ্ঠী যারা আছে, এবং জেলা কোটাও রাখতে হবে, মহিলা কোটাও রাখতে হবে। কিন্তু মুক্তিযোদ্ধা কোটা রাখার নামে সরকার যে ছলচাতুরি আশ্রয় নিচ্ছে এবং তাদেরকে রাজাকারের বাচ্চা বলে হুমকি দিচ্ছে, এটা কমপ্লিটলি আনঅ্যাকসেপ্টেবল। এবং সরকারের এ ধরনের পুরনো প্যান্ডোরার বক্স বাজানোর বা পুরনো শব্দগুলো বিক্রি করে ব্যবসার পুঁজি হিসাবে ব্যবহার করার এই ধরনের মন মানসিকতা থেকে সরকার সরে আসবে বলে আমরা বিশ্বাস করি।